হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কি মাছ এটা? সুরমা মাছ। সুরমা মাছ রান্না করব। তার জন্য হলুদ আর একটু লবণ মেখে ভাজি করে নিচ্ছি। এই মাছগুলো বিড়ালে খায় না দর্শক, বলবেন আপনারা কমেন্টে। হ্যাঁ, এখন থেকে আমি নিজে খাবো, কারণ দাম অনেক বেশি তো বাজারে, মাছ মাংসের দাম অনেক বেশি, তাই একটু কম দাম যেগুলো ওগুলোই খাবো। আড়াইশো টাকা করে কেজি এগুলার, কম কিভাবে বলবো, কম বলারও তো উপায় নেই।